I same.
Of ceiling of 250 crores over a period of 15 years in respect of SGST, then grant.
রাখবেন Honorable Secretary Tourism Shri UK Chakma মহাশয়।
নমস্কার।
General Manager IACL Shri Jayanta Das মহাশয়ের মধ্যে।
চেঞ্জ করতে হবে।
It's the beginning of new era for the people of Tripura and as a whole for the entire state of Tripura. And this is the day that we people have been eagerly waiting for. And it has been possible because of the uncompromising attitude shown by the Honorable Chief Minister. Because we all know here, the journey was not so much easy. There have been a lot of hindrances in between, which have been very meticulously resolved, dealt by our Honorable Chief Minister along with Team Tripura.
Speaker সামনে যাবো।
So it's a new journey. We have to go a long way in the days to come. And it is my conviction rather that whatever commitment our Taj Group or IACL have given to accomplish the goal, it will be done in the stipulated period of time in true sense. Because directly, as we all know, that it is going to give employment to hundreds of people in our state and indirectly many more. So I wish you all the best.
এখানে রাজন্য আমলে এই ধরনের একটা প্যালেস অনেক দিন ধরে এমনিতেই পড়েছিল এখানে। 1917 সালে এই আগরতলা পুষ্পবন্ত প্যালেসটি নির্মিত হয়েছিল, আমরা সবাই জানি। এবং মহারাজা বীরেন্দ্র কিশোর মাণিক্য বাহাদুরে এই প্যালেসটি নির্মাণ করেছিলেন। এবং তার যে স্থাপত্য এবং ঐতিহাসিক যে ভবন হিসাবে অনেক মানুষ জানে এবং সারা ত্রিপুরাতে তো জানেই, ভারতবর্ষের কয়েকটা জায়গা হয়তো বা জানতে পারে, জানতেও পারে। এবং সেখানে কিন্তু আমাদের গভর্নর হাউস হিসাবে সেটা পরিগণিত হয়েছিল, আমাদের গভর্নর সেখানে থাকতেন। কিন্তু পরবর্তী সময়ে আমাদের গভর্নর হাউস যখন নতুনভাবে তৈরি হয়, সেখানে উনি যখন চলে গেলেন, তারপর কিন্তু এই প্যালেসের অবস্থা ভালো ছিল না। আমরা এই ভারতীয় জনতা পার্টির সরকার যখন আমরা আসলাম, আমরা ডিসিশন নিলাম এই প্যালেসটা একটা প্রপার ইউটিলাইজেশন দরকার। এবং আজকে এখানে জয়ন্তবাবু বলেছেন যে একমাত্র নর্থ ইস্ট এবং ইস্টার্ন রিজিয়নের মধ্যে, ইভেন ভারতবর্ষের মধ্যে মোস্ট প্রবাবলি যে গভর্নমেন্টের সাথে আর কোথাও এইভাবে লিজ কিন্তু হয়নি। হয়তোবা মহারাজাদের যারা ওখানে এখন আছেন, তাদের যে সন্তানরা আছেন তাদের হয়তোবা ওদের সাথে হয়েছে, কিন্তু গভর্নমেন্টের সাথে কোনো সময় এই ধরনের কিন্তু লিজ এগ্রিমেন্ট হয়নি। তো এটা একটা নতুন বিষয় আমাদের জন্য। এবং এখানে প্রায় 100টার মতো রুম হবে, এর মধ্যে এক্সক্লুসিভ 4টের মতো রুম হবে, যা আমার কাছে বলা হয়েছে। এবং প্যালেসের আদলে, মানে ওইখানে যে রুমগুলো হবে, মনে হবে যেন রাজবাড়ির মধ্যেই কোনো একটা রুমে এসছে, এই ধরনের আদলে ওরা বানাবে। তো এটার জন্য আমাদের জন্য এটা কমার্শিয়াল যে 5 স্টার হোটেল হয় সেরকম না। তো এই ধরনের হোটেল যেহেতু আসছে, আমরা কিন্তু এর জন্য খুব গর্ববোধ করছি যে আগামী দিন, এখন আমরা ভাবছি খালি, যখন এটা আমরা শেষ হবে তখন আমরা বুঝতে পারবো। এবং ভাবার সাথে যে কাজ হচ্ছে আমরা দেখছি একের পর এক, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এটা সম্ভব হয়েছে এবং নিশ্চয়ই কম সময়ের মধ্যে এটা শেষ হবে। তাতে করে আমাদের যে পর্যটনের ক্ষেত্রে একটা বিরাট একটা দরজা কিন্তু খুলে গেল। যা আমাকে বলা হয়েছে, যা জানলাম, যে হেরিটেজ যে এই ধরনের যে 5 স্টার হোটেল, এটা হওয়াতে ওনাদের যে টাটা গ্রুপের যে চেইন আছে, বিদেশ থেকেও বহু লোক এখানে চার্টার প্লেন করে আসে। তো চার্টার প্লেন করে দেশ বিদেশ থেকে যখন এখানে লোক আসবে, এখানে শুধু সেই হোটেলে ওরা থাকবে না, এখানে থাকার পরে তারা অন্যান্য জায়গায় মাতা ত্রিপুরেশ্বরীর মন্দির, আমাদের যে রুদ্রসাগর, সেখানে যাবে, আমাদের অন্যান্য যেসব জায়গাগুলো আছে, আমাদের ঊনকোটি, আপনার
স্যার, একটু ওয়েট করেন। স্যার, একটু। চাকমা মহাশয় এবং